যারা মাহফিলে আসে নাই, এদের বংশের মানুষ যারা কবরে, এরা কবরে ফিরে যাবে আর যা দেখবে এদের কবরের মধ্যে আগে যেমন আযাব ছিল, আমার আল্লাহ কবরের আযাবটা আরো বাড়াইয়া দিছেন। আমার আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ এই কবরের মধ্যে এত আযাব হওয়ার কথা না, আপনি কেন আমার কবরে এত আযাব দিলেন? আমার আল্লাহ তাআলা জানিয়ে দিবে রে ও কবরবাসীরা, তুমি দুনিয়াতে যে আওলাদ রেখে আসছো তারা তোমার জন্য দোয়ার ইন্তজাম করেছিল, কিন্তু তোমার সন্তান তোমার নাতি নাতকুররা ওই জান্নাতের বাগান মাহফিলে যাইয়া তোমার জন্য একবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষের আহলে আওলাদ যখন মারা যায়, তার আওলাদের মানুষরা, তার এলাকার মানুষরা, তার মহল্লার মানুষরা সবাই মিলা যদি তারে ভালো বলে সম্বোধন করে, ওই মানুষটারে আমি আল্লাহ তাআলা আমার দরবারের মধ্যে ভালো বলে গ্রহণ কইরা নেই। ও বন্ধুরে, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলেন জান্নাত এবং জাহান্নাম এক না। আল্লাহ বলেন যারা জান্নাতি তারা হলো সফল কাম। ওগো আল্লাহ, জান্নাত এবং জাহান্নাম কেন একরকম না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, বান্দা, জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু গাছ, জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু ঘর, জান্নাতের মধ্যে রয়েছে মর্যাদাবান কিছু আবাসের জায়গা, জান্নাতের মধ্যে রয়েছে এমন এমন সুন্দর নারী, জান্নাতের মধ্যে রয়েছে আমার আল্লাহ তাআলার প্রশংসার বড় দামি দামি খাবার। এ বান্দা, অন্ধকার কবরের মধ্যে যাওয়ার পর যদি তুমি জান্নাতে যাও অত্যন্ত সুখে বসবাস করবা, কিন্তু কেউ যদি জাহান্নামে যায় ওই মানুষটার অবস্থা বড় খারাপ হবে। যখন মানুষটার রুহুটা কবজ করা হবে রে, যেই ফেরেশতা জাহান্নামী বান্দাটার রুহু কবজ করবে, ফেরেশতা নাকের মধ্যে কাপড় দিয়ে ডাকনা দিয়ে রাখবে, ডাকনা দিয়ে রাইখা ফেরেশতাটা আমার আল্লাহ তাআলার আসমানের দিকে রওনা করবে। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে রে ফেরেশতা, এই বান্দাটার রুহুটা তুমি যে নিয়ে যাচ্ছ, কিন্তু নাকের মধ্যে তুমি কেন কাপড় দিয়ে রাখছো? ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহ, এই যে বান্দার রুহুটা আমি কবজ করলাম, এই বান্দা অন্য কোনো বান্দা না, এই বান্দা একজন জাহান্নামী বান্দা। গুনাহ করতে করতে তার কলব নষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে তার রক্ত নষ্ট হয়ে গেছে, গুনাহ করতে করতে তার নফস নষ্ট হয়ে গেছে। ওগো আল্লাহ, তার শরীর থেকে এখন দুর্গন্ধ সৃষ্টি হইতেছে। এই জন্য আমরা ফেরেশতারা নাকের মধ্যে কাপড় দিয়ে রাখছি। এবার ফেরেশতারা যখন আসমানের উপরে জাহান্নামীদেরকে নিয়ে যাবে গো, জাহান্নামীদেরকে উপরে নিয়ে যাওয়ার পর অন্যান্য ফেরেশতারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে, আর ফেরেশতারা মুখ থেকে থুতু নিক্ষেপ করবে। এ ফেরেশতার দল, তোমরা কেন থুতু নিক্ষেপ করো, কারণ জানতে চায়। ফেরেশতারা বলবে, বান্দা দুনিয়াতে গুনাহ করেছে, জিনা করেছে, দুর্নীতি করেছে, পরের হক মাইরা খাইছে, সুদ খাইছে, হারাম খাইছে, মানুষের সঙ্গে বাজে ব্যবহার করেছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, বদ আমল করেছে, এই জন্য বান্দাটার প্রতি আমরা থুতু নিক্ষেপ করতেছি। আমার আল্লাহর আসমানের দিকে যখন নিয়ে যাবে, আলমে আরোহার দরজার সামনে যে দাঁড়াইব ফেরেশতা, আলমে আরোহার দরজা বন্ধ। আল্লাহ গো, এই বান্দার রুহুটাকে আমি আলমে আরোহার মধ্যে রাখবো না। আমার আল্লাহ বলবে, বান্দা আলমে আরোহার মধ্যে রাখবা না তো দূর চেয়ারে বসেন, আলমে আরোহার মধ্যে রাখবা না কেন? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিবে, এ বান্দার রুহুটা কেন আলমে আরোহার মধ্যে ঢুকাইব না? এই বান্দা গুনাহ করার কারণে বান্দার রুহুটা নষ্ট হয়ে গেছে, এই জন্য বান্দার রুহুটাকে আলমে আরোহার মধ্যে ঢুকাইব না। আসমানের দরজা বন্ধ। এবার ফেরেশতারা নিচের দিকে আসবে, যে দেখবে আসমানের ডাইনের দরজা বন্ধ, বামের দরজা বন্ধ, সামনের দরজা বন্ধ। ফেরেশতারা তাকায় দেখবে পেছনে মাত্র একটা দরজা খোলা। আমার আল্লাহ বলবে, ও ফেরেশতা, এই বান্দার রুহু যেহেতু আলমে আরোহায় থাকবে না, আসমানের কোনো জায়গায় থাকবে না, এই বান্দার রুহুটাকে তুমি জাহান্নামে ফালাইয়া দাও। জাহান্নামের মধ্যে যখন ফালাইবো, আপনার রুহুটাকে অন্য ফেরেশতারা ধিক্কার দিবে, জাহান্নামের মধ্যে আপনারে সর্বনিম্ন 1000 বছর জ্বালাইবো। কয় হাজার? আওয়াজ দেন না বাবা, কয় হাজার? আমার আল্লাহর নবী কয়, ওই জাহান্নামের রং হবে তিনটা, আহমার, আসওয়াদ, আবওয়াইদ। এই তিনটা রঙের মধ্যে একটা লাল রং, একটা সাদা রং, একটা কালা রং। আমার আল্লাহ জাহান্নামীর কষ্ট হইতাছে আপনার বাবা। পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছেন, জাহান্নাম কত কঠিন আপনাদেরকে একটু জানাই আমি আমার ওয়াজের ধারা রক্ষা করতেছি। আপনারা যারা কষ্ট করে শুনতেছেন, জাহান্নামকে যদি ভয় করে নামাজ পড়েন আমি সফল, জাহান্নামে ভয় করে নামাজ পড়লে আজকের মাহফিল সফল। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, নামাজ পড়লা না, লাভ হইল নাকি? না না না, লাভ হবে না। লাখ লাখ টাকা খরচ করলে মা বাবার মনে কষ্ট দিলা, মাহফিল করে কোনো লাভ নাই। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, মানুষের সঙ্গে দুর্ব্যবহার করলা, কোনো লাভ নাই। লাখ লাখ টাকা খরচ করে মাহফিল করলা, হারাম খাইলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, পরের হক খাইলা, মানুষের উপর জুলুম করলা, লাভ নাই। এই জন্য বাবারা, লাখ লাখ টাকা খরচ করলে চলবে না, আগে আপনার অন্তরটা কলবটা ঠিক করা লাগবে। আল্লাহ যেন অন্তর ঠিক করে জান্নাতের বাগান মাহফিল থেকে কিছু শিকার তৌফিক দান করে, জোরে পড়ে না আমিন। আল্লাহ আমার নবী কয়, জাহান্নামের আগুনের রং কয়টা?
আল্লাহ তাআলা সর্বনিম্ন 1000 বছর আগুনটারে জ্বালাইব।
আল্লাহ তাআলা সর্বনিম্ন 1000 বছর আগুনটারে জ্বালাইব, জ্বালাইতে জ্বালাইতে আগুনের রংটা লাল থেকে আবার সাদা রূপ ধারণ করবে।
জ্বালাইতে জ্বালাইতে আগুনের রংটা লাল থেকে আবার সাদা রূপ ধারণ করবে। ওই জাহান্নামী বান্দাটাকে আরো 1000 বছর জ্বালাইব।
ওই জাহান্নামী বান্দাটাকে আরো 1000 বছর জ্বালাইব, এবার ওই আগুনের সাদা রংটা কালো করবে।
এবার ওই আগুনের সাদা রংটা কালো রূপ নিবে। আল্লাহ জাহান্নামীটা 1000 করে করে 3000 বছর জ্বলবে।
জাহান্নামীটা 1000 করে করে 3000 বছর জ্বলবে।
আমার আল্লাহ তাআলা এবার ওই বান্দাটাকে আগুনের মধ্যে জ্বালায়া পুড়ে ছাই খাই করে দিবে।
আমার আল্লাহ তাআলা এবার ওই বান্দাটাকে আগুনের মধ্যে জ্বালায়া পুড়ে ছাই করে দিবে।
ও বন্ধু, আগুন শরীরের যেই কোনো জায়গার মধ্যে লাগলে জায়গাটা পুড়ে যায়, গোস্ত ছিলে যায়, হাড্ডি দেখা যায়।
ও বন্ধু, আগুন শরীরের যে কোনো জায়গার মধ্যে লাগলে জায়গাটা পুড়ে যায়, ছিলে যায়, হাড্ডি দেখা যায়।
একটা পোড়া মানুষের দিকে তাকাইলে আপনি দেখবেন, কিন্তু মুসলমান একটা কথা কি একটা বার চিন্তা করেছেন, হাজার হাজার বছর কেমনে আগুনের মধ্যে পুড়বেন?
একটা পোড়া মানুষের দিকে তাকাইলে আপনি দেখবেন, কিন্তু মুসলমান একটা কথা কি একটা বার চিন্তা করেছেন, হাজার হাজার বছর কেমনে আগুনের মধ্যে পুড়বেন?
আল্লাহ তাআলা আপনার শরীরটার আগুনে পুড়াইবো, আবার আপনার শরীরটাকে আগের মতো বানাইবো, আবার আপনারে পুড়াইবো, আবার আপনাকে আগের মতো বানাইবো।
আল্লাহ তাআলা আপনার শরীরটার আগুনে পুড়াইবো, আবার আপনার শরীরটাকে আগের মতো বানাইবো, আবার আপনারে পুড়াইবো, আবার আপনাকে আগের মতো বানাইবো।
আল্লাহ আমারে আপনি একবার পুড়াইবেন, আবার কেন বানাইবেন?
আমারে আপনি একবার পুড়াইবেন, আবার কেন বানাইবেন?
আল্লাহ কয়, বান্দারে তোমরা গুনাহ কম করো নাই, একবার গুনাহ করার কারণে নিষেধ করা হয়েছে, তুমি তবু গুনাহ করেছ।
আল্লাহ কয়, বান্দারে, তোমরা গুনাহ কম করো নাই, একবার গুনাহ করার কারণে নিষেধ করা হয়েছে, তুমি তবু গুনাহ করেছ, বদকাজ করার কারণে, নেক কাজ ছেড়ে দেওয়ার কারণে, মসজিদের ইমামের মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে তোমাকে গুনাহ না করার জন্য বলা হয়েছে, কিন্তু তুমি বান্দা গুনাহ ছাড়ো নাই, এই জন্য বারবার বারবার হেদায়েতের পথে ডাকা হয়েছে।
বদকাজ করার কারণে, নেক কাজ ছেড়ে দেওয়ার কারণে, মসজিদের ইমামের মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, ওলামায়ে কেরামের মাধ্যমে তোমাকে গুনাহ না করার জন্য বলা হয়েছে, কিন্তু তুমি বান্দা গুনাহ ছাড়ো নাই। এই জন্য বারবার বারবার হেদায়েতের পথে ডাকা হয়েছে। মসজিদের মধ্যে 5 ওয়াক্ত নামাজে হাইয়াল আল ফালা বলে কল্যাণের দিকে ডাকা হয়, হাইয়াল সালাহ বলে নামাজের দিকে ডাকা হয়, কিন্তু তুমি বান্দা, তুমি বান্দা, তুমি বান্দা আমার আল্লাহর ডাকে সাড়া দাও নাই।
মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে হাইয়া আলাল ফালাহ বলে কল্যাণের দিকে ডাকা হয়, হাইয়া আলাস সালাহ বলে নামাজের দিকে ডাকা হয়, কিন্তু তুমি বান্দা, তুমি বান্দা, তুমি বান্দা, আমার আল্লাহর ডাকে সাড়া দাও নাই, এই জন্য আল্লাহ একবার পুরাইব, আবার শরীর বানাইব, আবার পুরাইব, এমন ভাবে হাজার হাজার বছর পুরাইয়া আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাইয়া দিবে।
এই জন্য আল্লাহ একবার পুরাইব, আবার শরীর বানাইব, আবার পুরাইব, এমনভাবে হাজার হাজার বছর পুরাইয়া আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে হাসরের ময়দানে দাঁড় করাইয়া দিবে। তামার চাইতে গরম অনেক মানুষ হাসরের ময়দানের মধ্যে গামের সাগরের মধ্যে হাঁটু পরিমাণ থাকবে, অনেকের বুক পরিমাণ থাকবে, অনেকে গামের সাগরের মধ্যে সাঁতার কাটবে।
আমার চাইতে গরম অনেক মানুষ হাসরের ময়দানের মধ্যে, গামের সাগরের মধ্যে হাঁটু পরিমাণ থাকবে, অনেকের বুক পরিমাণ থাকবে, অনেকে গামের সাগরের মধ্যে সাঁতার কাটবে।
আল্লাহ, এই এমন মর্যাদাবান জায়গা তো আমি পাবো না, আমি এমন খারাপ জায়গায় যাব, কারণ আমার গুনার খবর কেউ জানে না, আমার গুনার খবর তুমি জানো।
আল্লাহ, এই এমন মর্যাদাবান জায়গা তো আমি পাবো না, আমি এমন খারাপ জায়গায় যাব, কারণ আমার গুনার খবর কেউ জানে না, আমার গুনার খবর তুমি জানো।
ও বন্ধু, গোপনে গোপনে যেমনে গুনাহ করছো, আমার আল্লাহর কাছে গোপনে গোপনে যদি চোখের পানি ফালাইয়া কান্দ, সন্তানদের সন্তানের জন্য কান্দ, নিজের জন্য কান্দ, মার জন্য কান্দ, বাবার জন্য কান্দ, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না।
ও বন্ধু, গোপনে গোপনে যেমনে গুনাহ করছো, আমার আল্লাহর কাছে গোপনে গোপনে যদি চোখের পানি ফালাইয়া কান্দ, সন্তানদের সন্তানের জন্য কান্দ, নিজের জন্য কান্দ, মার জন্য কান্দ, বাবার জন্য কান্দ, আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না।
আপনারা বলেন, গুনার জন্য আল্লাহর কাছে কানলে আমার আল্লাহ মাফ করার ক্ষমতা রাখে কি রাখে না?
আপনারা বলেন, গুনার জন্য আল্লাহর কাছে কানলে আমার আল্লাহ মাফ করার ক্ষমতা রাখে কি রাখে না?
ওরে এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে,
ওরে এই পৃথিবী যেমন আছে তেমনই রবে,
ওরে সুন্দর এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে।
ওরে সুন্দর
ভাই বেরাদার বন্ধু বান্ধব সবাই যখন রবে, মাটির ওই না ঘরের মাঝে শোয়াই দিয়া আসিবে রে মন, শোয়াই দিয়া আসিবে।
সবাই যখন
ও বন্ধু, হাসরের ময়দানটা তামার চাইতে গরম। আপনি আমি যখন ওই জায়গার মধ্যে যাইব, হাসরের ময়দানের মধ্যে যাওয়ার কারণে আপনার আমার জিহ্বা বের হয়ে যাবে। মানুষগুলা পানির পিপাসায় আল্লাহর কাছে পানি সাহায্য চাইবে। আমার আল্লাহ তাআলা কিছু জাহান্নামের আযাবের ফেরেশতা নির্ধারণ করে রাখছে, ওই আযাবের ফেরেশতারা আপনাকে পানি পান করার জন্য দিবে। এমন কোনো বোতল না, পরে পানি খাওয়ার পাত্র না, আপনারে লোহার একটা গরম পাত্র গরম কইরা আগুনের মধ্যে ওই পাত্রটা আপনার হাতের মধ্যে ধরাইয়া দিবে। আল্লাহ পানি তো দেখি না, ওই পাত্রটার মধ্যে অন্যান্য জাহান্নামীদের রক্ত আর পুঁজ দিয়া দিব। আপনি পানির মধ্যে একটা সামান্য মশা পড়লে পানিটা খান না, ফালাইয়া নতুন পানি নিয়ে খান, কিন্তু আপনার যেই জাহান্নামের মধ্যে দিব, ওই জাহান্নামের মধ্যে দেওয়ার পরে হাসরের ময়দানে পিপাসার কারণে আপনি পানি চাইলে আপনাকে পানি দেওয়া হবে না, জাহান্নামীদের রক্ত পুঁজ দেওয়া হবে। মুসলমান, এই জাহান্নামের আগুনটারে ভয় কইরা, জাহান্নামের খাবারটারে ভয় কইরা একটা বার কি তুমি হেদায়েতের পথে আসতে পারো না? আল্লাহ বলল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কামনা করার জন্য তুমি বান্দা কেন কামনা করো না? বান্দাকে আমার অন্তরের মধ্যে মোহর মারা, আমি কেমনে হেদায়েতের রাস্তা কামনা করব? ও বন্ধু, বন্ধু রে বন্ধু রে বন্ধু, আমার আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাও, আমার আল্লাহ তাআলা তোমার দুনিয়াতে মাফ করবে, আখেরাতে মাফ করবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি, রহমতের নবীজি যখন কবরের পাশে দিয়ে হাঁটতেন, আমার নবীজি কবরের সামনে হঠাৎ করে দাঁড়ায়া যাইতেন। আমার নবীজি ডাক দিয়ে কয়, উম্মত, আমি নবী কেন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাম জানো? ইয়া রাসূলুল্লাহ, কেন কান্না করতেন? আমার নবী কয়, আমি নবী জানি রে, আমি নবী দেখি রে, অন্ধকার কবরের মধ্যে মানুষ কত কষ্ট পায়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্দেন? আপনি রাহমাতুল লিল আলামিন, আপনি না সিরাজুস সালিকিন, আপনি না রাহাতুল আশিকিন, আপনি নবী তো কান্না করার কথা না। আমার আল্লাহ আপনি নবীরে জান্নাতের মালিক বানাইবো, আপনি নবী কেন কান্দেন? আমার নবী কয়, আমি কবরের আযাবের কথা মনে কইরা কান্দি না, আমি কান্দি আমার উম্মতের কথা মনে কইরা। আমার উম্মত গুনাহ করবে, আমি নবী ভয় পাই না। আমার উম্মত দুনিয়ার মধ্যে গুনাহ করবে, ভয় পাই না, কিন্তু উম্মত যদি শিরিকের মতো বড় গুনাহ করে, আমি দয়াল নবী এটা নিয়ে বড় ভয় পাই। নবী গো, কেন কেন কেন? আমার আল্লাহ তাআলা নাকি শিরিকের গুনাহ মাফ করবে না। ও নবী, নবী গো, নবী গো, আপনি নবী চাইলে কি আপনার উম্মত হেদায়েতের পথ বাইসা নিবে না? আমার নবী কয়, হেদায়েতের পথ যদি বাইসা নেয়, ওই উম্মতরা পূর্বে যত গুনাহ করেছে, বান্দা তওবা করার কারণে পূর্বের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাদনাবি।
ওরে কখনো তোমাকে যদি বলি, হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলেও বলে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে পড়েন আল্লাহু আকবার। তো যেই কথা বলতেছিলাম, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নাম এবং জান্নাত এক না। এবার বলেন জান্নাত এবং জাহান্নাম যেহেতু এক না, আমরা জান্নাত চাই না জাহান্নাম? আওয়াজ আসতে হইছে। পেছনের ভাইয়েরা বলেন জান্নাত চাই কি চাই না? একবারে পেছনে আওয়াজ নাই, দেয় না কেন? বলেন না জান্নাত চাই কি চাই না? ওই জান্নাত যদি পাইতে চাও, ওই জান্নাত যদি পাইতে চাও, জান্নাতের অধিকারী আমার আল্লাহ যাদেরকে বানাইছে ওই বান্দাদের পথ মতে চইলা দাও। ওগো আল্লাহ, জান্নাতের পথ আপনি কাদেরকে দিয়া দেখাইছেন? আল্লাহ কোরআনে বলে, মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ কয়, ও বান্দা, আমি আল্লাহ জান্নাতের দিশা দিছি চার প্রকার মানুষকে। এক নাম্বার নবীগণ, দুই নাম্বার সিদ্দিকগণ, তিন নাম্বার শহীদগণ, চার নাম্বার আউলিয়া কেরামগণ। আল্লাহ আমরার চোখ দিয়া নবী দেখি নাই, আমরার চোখ দিয়া শহীদ দেখি নাই, আমরার চোখ দিয়া সিদ্দিক দেখি নাই। তবে আমার আল্লাহ তাআলা এমন একটা কলির যুগে আমরার আইনা ফালাইছে, আউলিয়া কেরামের অভাব নাই, কিন্তু হক্কানি অলি খুঁজা বাহির করতে বড় কষ্ট। অলির নামে বলি হইয়া বইসা রইছে, নামাজ পড়ে না। অলির নামে বলি হইয়া বইসা রইছে, বন্ডামির কাজে ব্যস্ত। হক্কানি অলি বাঁচার দরকার আছে না নাই? আমি হক্কানি অলির কথা বলছি, পীরের অভাব নাই, হক্কানি পীরের বড় অভাব। ওগো বন্ধু, হক্কানি পীরটা তুমি চিনবা কেমনে? আল্লাহর নবীরে সাহাবায়ে কেরাম কয়, নবী হক্কানি ব্যক্তিরে চিনার উপায় কি? আমার নবী কয়, হক্কানি ব্যক্তি চিনবা, ওনাকে চিনার উপায় হইল ওনার দিকে তাকাইলে তোমার আল্লাহর কথা মনে হইব, ওনার দিকে তাকাইলে নবীর কথা মনে হইব। ইয়া রাসূলুল্লাহ, হক্কানি পীরের দিকে তাকাইলে তো আল্লাহর কথা মনে হয় না, আল্লাহর কথা মনে হয় না, কারণ আমরা আল্লাহরে দেখি নাই। নবীর কথা মনে হয় না, আমরা নবীরে দেখি নাই। বলে কেমনে মনে হইব? হক্কানি পীর তো আল্লাহর মতো না, নবীর মতো না। তবে একটা কথা মনে রাখবা, হক্কানি পীরের কথাটা এমন কথা হবে, তখন যিনি কথা বলবে কোরআন সুন্নাহর কথা বলবে, তার জবান তার থাকে না। আমার আল্লাহ কয়, হক্কানি ব্যক্তির জবান আমি আল্লাহর কুদরতের জবান হইয়া যায়। জবান খুলে ধরে ধরে বলেন সুবহানাল্লাহ। ওগো বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, পাহাড়তলির বাবারা, যুবক নওজোয়ান বন্ধুরা, হক্কানি অলিদের কথা এই জন্য আমি আপনাদেরকে বলি, হক্কানি পীর চিনার উপায় ড্রেস আপ হবে আল্লাহওয়ালা, এমন সুন্দর পোশাক। আল্লাহকে পাওয়ার জন্য সেই ব্যক্তি দুনিয়ার জমিনে কোনো অহংকার, বাহাদুরি, বাড়াবাড়ি, টানাটানি কোনো কিছুতে থাকবে না, আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। ওনার ইবাদত দেখলে মনে হবে বলো আল্লাহওয়ালা ব্যক্তি। এই জন্য হক্কানি পীর মাসেক বাইসা নিবেন। আমি আপনাদেরকে ছোট্ট একটা কারগুজারি ঘটনা শোনাইলে আপনারা বুঝতে পারবেন। ইরাকের জমিনের মধ্যে এমন একটা এলাকা, জীর্ণ শীর্ণ, মানুষ সেই জায়গার মধ্যে বেশি দিন বসবাস করে না, কারণ সেই জায়গায় মানুষ যদি বসবাস করে কুকুর শিগাল তাদেরকে টাইনা টাইনা খায়, খাবারের বড় অভাব। কিন্তু ওই এলাকার বড় একজন বাদশা দুনিয়ার জমিনের মধ্যে চলাফেরা করতেছে, তার ঘরের মধ্যে যে উজির বসবাস করে ওই উজিরের সন্তান দুনিয়ার জমিনের মধ্যে গুনার কাজ করে, নেশার কাজ করে, খারাপ কর্মকাণ্ড করে। ও বন্ধু, খারাপ কর্মকাণ্ড করার কারণে ওই ব্যক্তি সবচাইতে বাজে পথে চলে গেছে। আপনারা বলেন নেশা করনেওয়ালা, সিগারেট খানেওয়ালা, বাবা খাওয়াইন না, হারাম খাওয়াইন না, এমন ফোংরা সেংরা ফোলা ফাইন ভাত তুলি নাই। সবাই রাগ করবেন না, যে নেশা করে আমি তার কথা বলেছি, যে মানুষের উপর জুলুম করে অত্যাচার করে তার কথা বলেছি। আপনারা বলেন নেশা করা ভালো কাজ, জুলুম অত্যাচার করা ভালো কাজ। মা বোনেরা চিন্তা করতেছে হুজুর দিয়ে আজকে কান্দায় না। আমি বলবো মা, ওয়াজ সব হবে, শুধু ধৈর্য নিয়ে বসেন। জাহান্নামের ভয় দেখাইলাম, ভয়টা নিয়ে যদি আপনি ওয়াজে বসেন, নর্মাল কথা বললেও চোখের পানি পড়বে, কান্না আসে না, চোখের গোড়া শক্ত হয়ে গেছে গা, একবারে এমন শক্ত মরুভূমির মতো, পানি দিলেও কান্না আসে না, ডললেও কান্না আসে না, কারণ গুনাহ করতে করতে কলব শক্ত হয়ে গেছে। অন্তর নরম কইরা মাহফিলের মধ্যে বইসা জাহান্নামের কথা স্মরণ কইরা কানলেও কান্না আসে, কবরের কথা স্মরণ কইরা কানলেও কান্না আসে, হাসরের কথা স্মরণ কইরা কানলেও কান্না আসে। এবার বলেন, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় অত্যাচার জুলুম করা, নেশা করা ভালো কাজ না খারাপ কাজ?
বলেন বলেন না, বলেন না, কি কাজ? খারাপ কাজ। ও বন্ধু, খারাপ কাজ করতে করতে ওই উজিরের ছেলে এমন পথের মধ্যে চলে গেছে, এই ব্যক্তির কাছে আর কোনো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই। এলাকার মানুষ তারে অবহেলা করে। সন্তান সব জায়গার মধ্যে অবহেলা পাইলেও একজনের কাছে অবহেলা পায় না, তিনি হইল জনম দুঃখী মা। আসেনি? কথা বলেন না। সন্তান সব জায়গায় অবহেলা পাইলেও কোন জায়গার মধ্যে যদি অবহেলা পায়, কিন্তু মা জননীর কাছে অবহেলা পায় না। এই জন্য আশেক বলে, ওরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি হেলে, শত পাপ ডাইকা মায়ে টান দিয়া নেই কুলে। সন্তান ল্যাংরা লুলা বোবা হইলে মায়ে নাহি হেলে, শত দুলাবালি যাইরা মায়ে টান দিয়া নেই কুলে। আরে এমন মাজার কবর দেশে, আল্লাহ রাইকো তোমার মায়ার নজরে, সেই মায়ার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওই উজিরের সন্তানটা বাজে পথে যাওয়ার কারণে যখন এলাকার কোনো মানুষ তার দাম দেয় না, মানুষ তার দুৎসার করে, সন্তান এবার রাত্রবেলা মায়ের কদমের মধ্যে ধইরা ডাক দিয়া কয়, মা আমি গুনাহ করতে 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 আমার জীবনটা একবারে নাশ হইয়া গেছে গো মা। কেউ আমারে ভালোবাসে না, মানুষ আমারে দেখলে তারা নাক ছিটকায়, মানুষ আমারে দেখলে অবহেলা করে। ও গো মা, আপনার কদমে আমি হাজির হইয়া গেছি মা, আপনি আপনার কাছে আমার জায়গা দেন। কিন্তু ওই মা কয়, সন্তান, নেশা করার কারণে তুমি আল্লাহর কাছে অপবিত্র, ফেরেশতার কাছে অপবিত্র, আমি মা তোমারে আমার কাছে ভালো করতে পারবো না। তবে আমার কাছে এমন একজন ব্যক্তির সন্ধান আছে যার নাম হযরতে আব্দুল্লাহ জাল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরাকের বড় মসজিদের পাশে উনি গুনগুনে আল্লাহর জিকির করে, নবীজির দুরূদ শরীফ আদায় করে। আমার মনে হয় রে বাবা, তুমি আব্দুল্লাহ জাল্লার কাছে যাইয়া যখন তুমি তার সোহবতে থাকবা, আমার আল্লাহ তোমারে ভালা করে দিবে। মসনবী রুমি শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন রুমি বলতেছে, সোহবতে সা লে তোরা সা লে কোনাত, সোহবতে তা লে তোরা তা লে কোনাত, সোহবতে সা লে তোরা সা লে কোনাত, সোহবতে তা লে তোরা তা লে কোনাত। ভালো মানুষ হতে চাইলে জগতে আউলিয়ার তালাশে যাও ভবনে, খারাপ মানুষ হতে চাইলে জগতে খারাপ বন্ধু বাছাই কর জগতে। যারা যারা করে গুনাহ ভুবনে, গুনার জন্য জ্বলতে হবে আগুনে। সিগারেট খাইলা গুনাহ করলা ভুবনে, জ্বলতে হবে জাহান্নামের আগুনে। শোনো আমার পাহাড় তলির বাবারা, আর কোনো দিন গুনাহ তোমরা কইর না। পর্দার আড়ালে আছো যত মায়েরা, গুনার দিকে কদম তোমরা দিও না। টিভি দেখবা বেপরদা হইবা জগতে, সাপে নাকি দংশন করবে কবরে। পরের হক্কা ইলে মাইরা ভুবনে, আগুনেতে জ্বলতে হবে জগতে। যদি মানুষ করে গুনাহ ভুবনে, থাকতে হবে হাবিয়া নামক দোজকে। যদি মানুষ করে গুনাহ জীবনে, থাকতে হবে হাবিয়া নামক দোজকে। গান বাজনা না করিয়া জগতে, সেজদায় থাকো মাওলা পাকের দরবারে। গান বাজনা না করিয়া ভুবনে, সেজদায় থাকো মাওলা পাকের দরবারে। যদি কর সেজদা তুমি মাওলারে, থাকবা তুমি জান্নাতুল ফেরদাউসে। আপনারা বলেন থাকতে চাই কি চাই না? ওই মা ডাক দিয়া কয়, সন্তান, আমি মা তোমারে ভালো করতে পারবো না, তবে আল্লাহর ওলি আব্দুল্লাহ আল্লাহর কাছে যাও। সন্তানকে আমি চাইলাম আমার মায়ের আদেশ মোতাবেক আব্দুল্লাহ আল্লাহর দরবারে। আব্দুল্লাহ আল্লাহ কয়, কে আমার দরবারে আসলো রে? যেই ব্যক্তি রে এই ইরাকের কোনো মানুষ ভালোবাসে না, যেই ব্যক্তি ইরাকের কোনো মানুষ পছন্দ করে না, ডাক দিয়া কয়, এ বাবা রে, আমার কাছে আসছো, আমি যদি তোমারে আমার দরবারে জায়গা দেই, মানুষ তোমারে আমার দরবারে থাকতে দিবে না, আমি আব্দুল্লাহ আল্লাহরেও তারা মাইরা ভূত বানাইবো, তুমি আমার এখান থেকে চইলা যাও। ওই ব্যক্তি বলে, হুজুর, আমি আল্লাহর কোরআনের একটা আয়াত আপনারে শোনাইতে চাই। কি বলে? করে নেশা, খায় মদ, এ নাকি কোরআনের আয়াত শোনাইব? মারহাবা। কি শোনাইব? করে কি নেশা, খায় কি মদ, বাজে কাজ করে, এ বলে কোরআনের আয়াত শোনাইব। হুজুর ডাক দিয়া বলে, বাবা কি কোরআনের আয়াত? আপনাদের কষ্ট হইতেছে, অসুবিধা হচ্ছে আপনাদের? তাবারুক কম হবে না তো? দেখেন তো একটু ভালো হবে। ওই যেটা খাওয়াইছেন তাবারুক, এটা না? মাশাআল্লাহ ভাই, যে গোশত, মহিষটা কি দুইটা? এই সিটাঙে যত মাহফিল হয়, এরা যদি বলি ভাই সাহেব মাহফিল ঠিক আছে, হ্যাঁ হুজুর ঠিক আছে, হাদিয়া ঠিক আছে, হুজুর আরা ছোট ছোট হওয়া হুজুর, আর হুজুর ন পারি হাদিয়া হুজুর। যদি জিজ্ঞেস করি গরু কয়টা, হুজুর 5টা। হুজুরের বেলা আসলে এরা এত ছোট, এরা জিজ্ঞেলাম গরু কয়টা, হ্যাঁ বলতে হুজুর গরু না তো হুজুর দুইটা মহিষ হুজুর। গাড়ি দেখছো, চিন্তা করছো?